ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রী মা মনীষী বৃন্দের দৃষ্টিতে। রচয়িতা রমেন্দ্রনারায়ণ সরকার, অধ্যাপক, বাংলা বিভাগ, রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয়, নরেন্দ্রপুর, 24 পরগনা। ভূমিকা। শ্রীরামকৃষ্ণের মহিমা প্রচারে প্রথম দিকে ব্রাহ্ম নেতা আচার্য কেশবচন্দ্র সেন এবং পরে বিশ্ববিশ্রুত স্বামী বিবেকানন্দ উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। কিন্তু শ্রী মায়ের মহিমা ভক্তগোষ্ঠীর বাইরে খুব একটা প্রচারিত ছিল না। তার তিরোধানের বেশ কিছু পরে অবশ্য ভক্তমণ্ডলীর বাইরেও কোনো কোনো মনীষী তার কর্মজীবন ও ভাবজীবন নিয়ে কিছু কিছু আলোচনা করেছিলেন। তারপর 1953 খ্রিস্টাব্দে তার শতবার্ষিকী উপলক্ষে নানা উৎসবে এবং পত্রপত্রিকায় বহু আলোচনা হয়েছিল। সেই সমস্ত আলোচনায় তার ব্যক্তিত্বের বিভিন্ন দিকের প্রতি যেমন দৃষ্টি দেওয়া হয়েছে, তেমনি তার জীবন ও চরিত্রের আধুনিক যুগোপযোগী মূল্যায়নের চেষ্টাও লক্ষণীয়। আলোচনা শ্রেণী নির্দেশ। শ্রী মায়ের তিরোভাবের আগে অব্যবহিত এবং অল্প পরে তার সম্পর্কে কিছু কিছু আলোচনা হয়েছিল। তিরোভাবের আগে তার সম্বন্ধে যেসব আলোচনা বা মন্তব্য করা হয়েছে তার সবকটিতেই প্রায় শ্রীরামকৃষ্ণের কথা বলতে গিয়ে প্রাসঙ্গিকভাবে তার কথা লেখকেরা উল্লেখ করেছেন। শ্রীরামকৃষ্ণের জীবন সাধনায় তার অবদান কতখানি সেদিকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তার জীবন ও কর্ম সম্বন্ধে পৃথক স্বয়ং সম্পূর্ণ কোনো আলোচনা এই সময় হয়নি। তিরোধানের অব্যবহিত পরে তো ভক্তমণ্ডলীর বাইরে তার সম্পর্কে একটিও লেখা চোখে পড়েনি। তিরোভাবের প্রায় 4 বৎসর পর তার সম্পর্কে স্বতন্ত্র আলোচনা করেছিলেন প্রখ্যাত সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়। কিন্তু শতবার্ষিকী উপলক্ষে একমাত্র তাকে অবলম্বন করেই অনেক আলোচনা স্মৃতিচারণা হয়েছে। এই সমস্ত লেখার একটা বৈশিষ্ট্য সহজেই চোখে পড়বে। শ্রীমায়ের জীবন ও সাধনার মূল্যায়ন প্রয়াস এই সমস্ত লেখার সাধারণ বৈশিষ্ট্য। দেশ ও কালের প্রেক্ষাপটে তার জীবন ও আদর্শের গুরুত্ব আলোচনা শতবার্ষিকী প্রবন্ধাবলীর মুখ্য প্রয়াস। এটা খুবই স্বাভাবিক।
তার দেহ রক্ষার প্রায় 33 বৎসর পরে 1953-তে শতবার্ষিকী উৎসবে সময়ের ব্যবধানে নির্মোহ দৃষ্টিতে মূল্যায়নের অবকাশ এনে দিয়েছে। এমনকি শ্রীরামকৃষ্ণ সারদা ভক্তমণ্ডলীর লেখাতেও অনুরাগের সঙ্গে অনুধ্যান, ভক্তির সঙ্গে বিচারণার বিমিশ্র প্রয়াস চোখে পড়ে। ভক্তদের হৃদয়ে তিনি গুরু বা ইষ্ট বা জগজ্জননীর জীবন্ত বিগ্রহ রূপে যেমন প্রতিভাত হয়েছেন, তেমনি তার অসামান্য জীবন এবং অতুলনীয় কর্ম কিভাবে জাতীয় জীবন উন্নয়নে এবং আন্তর্জাতিক সম্প্রীতি বিধানে প্রেরণার উৎস হতে পারে তার চিন্তাও স্থান পেয়েছে। ভক্তির আন্তরিক অনুরাগে এবং মননের অনুচ্ছ্বসিত বিশ্লেষণে শ্রী মায়ের জীবন পর্যালোচনা শতবার্ষিকী উপলক্ষে রচিত আলোচনা সমূহের মধ্যে একটি স্বাতন্ত্র্যের স্বাদ এনে দিয়েছে। একালের মানুষ প্রধানত এই রকম মূল্যায়নেরই পক্ষপাতী। সুতরাং এই রীতির আলোচনাগুলি যে খুবই যুগচিত্তস্পর্শী এবং বুদ্ধিজীবী সমর্থিত হবে তা সহজেই ধরে নেওয়া যায়। আমাদের উপস্থাপনার সুবিধার জন্য মনীষী বৃন্দের দৃষ্টিতে শ্রী মায়ের জীবন পর্যালোচনাকে তিনটি স্তরে ভাগ করে নিচ্ছি। প্রথম পর্যায়ে শ্রী মায়ের জীবিত থাকাকালে তার সম্পর্কে মনীষীগণের আলোচনা বা উল্লেখ। দ্বিতীয় পর্যায়ে তিরোভাবের অব্যবহিত এবং স্বল্প পরবর্তী সময়ে তার সম্পর্কে বিচারণা বা স্মৃতিচারণা। তৃতীয় পর্যায়ে শতবার্ষিকী উপলক্ষে এবং তার পরবর্তীকালে পত্র পত্রিকায়, বিভিন্ন গ্রন্থে এবং সংগ্রহ পুস্তকে ব্যাপকভাবে শ্রী মায়ের জীবন ও আদর্শের বিশ্লেষণ। এবার পর্যায়ক্রমে আলোচনার ধারা অনুসরণ করে দেখা যাক বিভিন্ন স্তরে মাতৃচিন্তার কোন কোন দিক লেখকদের দৃষ্টিতে প্রতিভাত হয়েছে। প্রথম পর্যায়, তিরোধানের আগে। এই পর্যায়ে প্রধানত শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে শ্রী মায়ের কথা এসেছে। প্রথমেই পাশ্চাত্য মনীষী ম্যাক্স মুলারের নাম উল্লেখ করা যায়। 1898 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে অধ্যাপক ম্যাক্স মুলারের শ্রীরামকৃষ্ণ তার জীবন ও বাণী শীর্ষক গ্রন্থ প্রকাশিত হয়।
এই গ্রন্থে 1895 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ম্যাক্স মুলারকে লেখা ব্রাহ্ম নেতা প্রতাপচন্দ্র মজুমদারের একটি চিঠির উল্লেখ আছে। এই চিঠিতে প্রতাপচন্দ্র ম্যাক্স মুলারকে জানিয়েছেন যে অধ্যাত্ম ক্ষেত্রে শ্রীরামকৃষ্ণের সাধনার দিকটি খুবই প্রশংসনীয় ছিল বটে, কিন্তু তার চরিত্রের এমন কতকগুলি দিক ছিল যেগুলি মোটেই প্রশংসার যোগ্য নয়। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তার প্রধান অভিযোগ, তিনি স্ত্রীর প্রতি খুব নির্মম ব্যবহার করেছিলেন। প্রতাপচন্দ্রের লেখা চিঠির ভাষা হুবহু উদ্ধৃত না করে অধ্যাপক ম্যাক্স মুলার সার মর্মটুকু শুধু উল্লেখ করেছেন। তাতে তিনি লিখেছেন, মজুমদার রামকৃষ্ণের বিরুদ্ধে আরেকটি অভিযোগ প্রায় প্রমাণিত বলে মনে করেন, সেটি তার স্ত্রীর প্রতি নিষ্ঠুর ব্যবহার। এই কথায় তিনি, অর্থাৎ প্রতাপচন্দ্র, এটি বোঝাতে চাইছেন যে তিনি, অর্থাৎ রামকৃষ্ণ, 17 বৎসর বয়সে উপনীতা হবার আগে পর্যন্ত তার স্ত্রীকে ভুলে গিয়েছিলেন অথবা অবহেলা করেছিলেন। অধ্যাপক ম্যাক্স মুলার তার গ্রন্থে এই অভিযোগের উত্তর দিচ্ছেন এইভাবে, ভারতবর্ষে একে মোটেই নিষ্ঠুর আচরণ বলা যায় না। বিবাহের সময় শ্রীরামকৃষ্ণের পত্নীর বয়স ছিল 5 বৎসর। পঞ্চম বর্ষীয়া কন্যা বয়ঃপ্রাপ্তা হয়ে স্বামী গৃহ এবং শ্বশুর শাশুড়ির নিকট যাবার আগে পর্যন্ত তার নিজ পিত্রালয়ে থাকবে। এটি ভারতে একটি স্বীকৃত প্রথা। স্বামী বিবেকানন্দ প্রদত্ত তথ্য অনুসারে ম্যাক্স মুলার জানতে পেরেছিলেন যে 17 বৎসর বয়সে যখন শ্রীরামকৃষ্ণের পত্নী পতি সন্নিধানে এলেন, তখন তিনি খুব আনন্দের সঙ্গে তাকে গ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, স্বামীর শর্ত মাথা পেতে নিয়েই সারদামণি তার সঙ্গে বাস করে পরম পরিতুষ্টি লাভ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ জীবনী সম্বন্ধে অভিজ্ঞ ব্যক্তি মাত্রই জানেন যে শ্রীমা যখন এলেন তখন শ্রীরামকৃষ্ণ তার কাছে জানতে চেয়েছিলেন যে তিনি তাকে সংসার পথে টেনে নিতে চান না ইষ্টপথে সহায়তা করতে চান। পত্নী তখন তাকে একান্ত অভিপ্রেত উত্তর দিয়েছিলেন। প্রজ্ঞাবতী মৈত্রেয়ীর মতো তিনি সংসার সুখভোগের মায়া মুহূর্তে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে স্বামীকে অধ্যাত্ম জীবন পথে সহায়তা দানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই জন্যই তাদের দাম্পত্য জীবনে কোনো দৈহিক সম্পর্কের নিদর্শন নেই।
পারস্পরিক সম্মতিতে তাদের সম্পর্কের যে দিক নির্ধারিত হয়ে গিয়েছিল, তাতে স্বামী স্ত্রী উভয়ই তৃপ্ত এবং সুখী ছিলেন। 1898 খ্রিস্টাব্দে 11ই জুলাই ম্যাক্স মুলারকে লেখা শ্রীমতী অলিবুলের চিঠির উদ্ধৃতি দিয়ে ম্যাক্স মুলার দৃঢ়ভাবে এই অভিমত ব্যক্ত করেছেন যে উভয়ের মিলিত জীবনে দেহ সম্পর্কে নিদর্শন নেই বলেই এতে নিষ্ঠুরতা আছে বলে মনে করা যায় না। বরং এই অভিযোগের জন্য তিনি খুব বিস্ময় প্রকাশ করেছেন। প্রতাপচন্দ্রের অভিযোগের উত্তরে তিনি বলছেন, প্রথমত, পারস্পরিক সম্মতিতে নির্ধারিত সম্পর্কের মধ্যে অবিচারের কোনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত, সারদা দেবী নিজে কখনো তার প্রতি স্বামীর আচরণকে নিষ্ঠুর বলে মনে করতেন না। তিনি নিজে যেখানে অভিযোগের কোনো কারণ খুঁজে পাননি, সেখানে গায়ে পড়ে অন্যের অভিযোগ জানাবার কি অর্থ? এ তো একরকম অনধিকার চর্চা। ম্যাক্স মুলার শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী অথবা অন্য কোনো সূত্র থেকে এই ধরনের অভিযোগ আর পাননি। সুতরাং এটিকে একক এবং বিচ্ছিন্ন একটি দৃষ্টান্ত বলে ধরে নেওয়া যায়। কিন্তু অধ্যাপক ম্যাক্স মুলার যেহেতু নৈয়ায়িক পদ্ধতিতে তথ্য যাচাই করেছেন, সেজন্য একটিমাত্র বিচ্ছিন্ন দৃষ্টান্ত তার আলোচনায় স্থান পেয়েছে, অবজ্ঞাত বা বর্জিত হয়নি। কিন্তু এই অভিযোগের যৌক্তিকতা বা সারবত্তা সম্বন্ধে তিনি তীব্র সংশয় জ্ঞাপন করেছেন। এই পর্যায়ে ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের মন্তব্য স্মরণীয়। শ্রী শ্রী রামকৃষ্ণ শীর্ষক প্রবন্ধে তিনি লিখেছিলেন, রামকৃষ্ণ কে কে তাই জানি না, এই পর্যন্ত জানি যে এই সোনার বাংলায় এমন সোনার চাঁদ গোরাচাঁদের পর আর উদয় হয় নাই। চাঁদেও কলঙ্ক আছে, কিন্তু রামকৃষ্ণ চাঁদে কলঙ্ক রেখাটুকুও নাই। আহা, তাহার ভাগবতী তনু পাবকের ন্যায় পবিত্র ও নির্মল ছিল। বনিতা বিলাস দোষে উহা কখনো কলুষিত হয় নাই। তার যখন বিবাহ হয় তখন তাহার পত্নীর বয়স ৮ বৎসর। বিবাহের ৮ বৎসর পরে ওই সতীলক্ষ্মীর সঙ্গে তার দেখা হয়। লক্ষ্মী তখন ষোড়শী যুবতী। রামকৃষ্ণদেব ওই লক্ষ্মীকে বিধিমতে পূজা করেন ও নিজের জপের মালা তাহাকে উৎসর্গ করেন। এই উৎসর্গের পর রামকৃষ্ণ চন্দ্রে ষোড়শ কলচন্দ্রিকা ফুটিয়া ওঠে। এই শোভা ইতিহাসে অতি দুর্লভ।
অনেক অনেক সাধু মহাজন সহধর্মিণী ত্যাগ করিয়াছেন বটে, কিন্তু রামকৃষ্ণের ত্যাগ ত্যাগ নয়, অঙ্গীকারের পরাকাষ্ঠা। চন্দ্রমা ছাড়া যেমন চন্দ্রিকা থাকিতে পারে না, তেমনি মা লক্ষ্মী আমাদের সেই ষোড়শী পূজার দিন হইতে রামকৃষ্ণ শশীকে বেষ্টন করিয়া চন্দ্রমণ্ডলিকার ন্যায় বিরাজ করিতে লাগিলেন। যদি তোমার ভাগ্য সুপ্রসন্ন হইয়া থাকে, তো একদিন সেই রামকৃষ্ণ পূজিত লক্ষ্মীর চরণ প্রান্তে গিয়া বসিও, আর তাহার প্রসাদ কৌমুদিতে বিধৌত হইয়া রামকৃষ্ণ শশী সুধা পান করিও, তোমার সকল পিপাসা মিটিয়া যাইবে। ব্রহ্মবান্ধবের এই কবিত্বপূর্ণ মন্তব্যের মধ্যে দুটি জিনিস অনুধাবনযোগ্য। প্রথমত, শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর অন্তরঙ্গে অবস্থান না করেও তিনি এই সাধক দম্পতি সম্পর্কে অনুরাগ মিশ্রিত শ্রদ্ধার অধিকারী। দ্বিতীয়ত, তার শ্রদ্ধা সন্নত উক্তির মধ্যেই চকিত উদ্ভাসে শ্রীরামকৃষ্ণ ও শ্রী মায়ের পারস্পরিক সম্পর্কের নিহিতার্থটুকু প্রতিফলিত হয়েছে। শ্রীরামকৃষ্ণের ত্যাগ ত্যাগ নয়, অঙ্গীকারের পরাকাষ্ঠা। এই সংক্ষিপ্ত উক্তিতে উভয়ের মধ্যেকার কামনা শূন্য হৃদয় সম্পর্কের দিকটি যেমন উদ্ঘাটিত হয়েছে, তেমনি প্রচলিত দাম্পত্য জীবনের ঊর্ধ্বে যে অধ্যাত্ম সূত্রের বন্ধনে স্বামী এবং স্ত্রী সংযুক্ত ছিলেন, তার দিকেও আলোকপাত করা হয়েছে। এই যোগসূত্রেরই আর এক নাম ত্যাগ। সংসারের মোহময় আবেশকে ত্যাগ, কিন্তু অধ্যাত্ম ঐশ্বর্যের মহিমায় আবার সেই ত্যাগই স্বীকৃতির চরমোৎকর্ষ, অঙ্গীকারের পরাকাষ্ঠা। সেকালে দু একটি সাময়িক পত্রিকাতে শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পর তার সম্পর্কে যেসব মন্তব্য করা হয়েছিল, তাদের মধ্যে প্রাসঙ্গিকভাবে দৈহিক সম্পর্কহীন উভয়ের দাম্পত্য জীবনের উল্লেখ আছে। বোঝাই যাচ্ছে শ্রী মায়ের জীবন ও বাণীর স্বতন্ত্র মূল্য সম্বন্ধে বুদ্ধিজীবীগণ তখনও খুব মনস্ক হননি। এর প্রধান কারণ শ্রীরামকৃষ্ণের মতো শ্রী মায়ের জীবন ও কর্মধারা তখন আলাদাভাবে প্রচারিত হয়নি। তিনি অনেকখানি লোকচক্ষুর অন্তরালে নীরবে প্রধানত শ্রীরামকৃষ্ণ ভক্ত মণ্ডলীর এবং নিজ স্বামী এবং পিতৃ পরিবারের মধ্যে আপনার কর্মশক্তিকে নিয়োজিত রেখেছিলেন।
কাজেই স্বামীর সাধনায় সহধর্মিণী হিসাবে তার অবদান বা গুরুত্বের কথাই এই পর্বের লেখাগুলিতে প্রাধান্য পেয়েছে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ শ্রী মা মনীষী বৃন্দের দৃষ্টিতে প্রথম পর্ব।